আবারও রেলে কাটা পড়ে মৃত্যু এক অজ্ঞাত মহিলার ঘটনা উদয়পুর বৈষ্ণবীচর এলাকায়। জানা যায়, সাবরুম থেকে agartala ডেমু রেলে মৃত্যু হয় এই মহিলার। আর এই ঘটনার খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসে জিআরপি থানার পুলিশ। তবে এই অঞ্চলটি কাকড়াবন থানার অন্তর্গত হওয়ায় খবর দেওয়া হয় কাকড়াবন থানার পুলিশ। অন্যদিকে সংশ্লিষ্ট থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে এবং ময়নাতদন্তের জন্য মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। তবে এখনো পর্যন্ত এই মহিলার নাম কিংবা কোনো পরিচয় জানা যায়নি, কিন্তু তার বয়স আনুমানিক তিরিশ থেকে বত্রিশ হতে পারে বলে অনুমান প্রত্যক্ষদর্শীদের। অন্যদিকে এই ঘটনা স্বাভাবিকভাবে অত্র এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আজকে সকালবেলায় এই অনুমান দশটা বিশ বা বাইশ এমন টাইমে বিশ্রামগঞ্জের ওসি আমার ইনফর্ম করছে ওভার টেলিফোনে। ওইখানে গিয়ে বলে ঘাট, ওই ডেমো, ওই সাবরুম সাবরুম agartala ডেমো ঘাট, ওইখানে গিয়ে ইনফরমেশন করছে যে ফর্টি আট নয় কিলোমিটারে একজন এই ফিমেল রান ওভার হয়েছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে আইলাম, স্পটে আইলাম। আমি আমার একজন স্টাফ নিয়ে তাড়াহুড়ো করে আইলাম। আইয়া দেখলাম এখানে একজন তো মহিলা অপরিচিত, অনেক লোক আছে, তারাও কেউ আইডেন্টিফাই করতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এফএস কে ইনফর্ম করলাম এবং আরকেপুর ওসি এবং কাকড়াবন ওসি কে ইনফর্ম করছি। অবশেষে জানা গেছে যে এটা কাকড়াবন পিএস এর আন্ডারে। কাকড়াবন পিএস থেকে আস্তে আস্তে স্টাফ, তো ওনারাই ডিউটি কেসটা করবে।
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
সাবরুম থেকে agartala ডেমো।
DEMU train.